যে মানুষগুলো রক্তের উপর আপনারা বসে আছেন তাদের সাথে তামাশা শুরু করেছেন, তাদেরকে নিয়ে আপনারা নতুন বাংলাদেশ গড়বেন যাদের রক্তের মূল্য আপনারা দিতে পারছেন না। নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে হলে আগে আহতদের প্রতিনিধিত্ব নিশ্চিত করেন। এমন অনেক আহত আছে যার পরিবারে একজন উপর্যবেক্ষণ ব্যক্তি, সে পঙ্গুত্ব বরণ করে ঘরে পড়ে আছে, তার পরিবারটা কিভাবে চলে সেটা কি দেখার দায়িত্ব রাষ্ট্রের না? সে কি রাষ্ট্রের জন্য জীবন দেয় নাই? সে কি রাষ্ট্রের মৃত্যুবরণ করে নাই? তাহলে এই পঙ্গুত্ব মানুষগুলোর উপরে ভিত করে, এই মানুষগুলো রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা রাষ্ট্র পরিচালনা করছেন, রাষ্ট্র সংস্কারের কথা বলছেন, রাষ্ট্রকে উন্নত করছেন, আমাদের অর্থনীতি দিন দিন সমৃদ্ধ হচ্ছে, কিন্তু এই মানুষগুলো রক্তের স্বীকৃতি যদি আপনারা না দেন তাহলে কোনো সফলতাই সফলতা না। সুতরাং সরকারকে আমি আকুল আবেদন করব যে মানুষগুলো রক্তের উপর আপনারা বসে আছেন সে রক্তের সাথে বেইমানি করবেন না। জুলাই ঘোষণাপত্র হচ্ছে সেই রক্তের স্বীকৃতি, অতি দ্রুত সেই রক্তের স্বীকৃতি দেন। যে দুহাজার মানুষ জীবন দিয়েছে সে মানুষগুলোর জীবনের স্বীকৃতি দেন। শহীদ পরিবারের নিরাপত্তা নিশ্চিত করেন, পঙ্গুত্ব বরণ করে মানুষগুলোর নিরাপত্তা নিশ্চিত করেন, তাদের পুনর্বাসন নিশ্চিত করেন। কয়দিন পর পর আপনারা একটা বিবৃতি দেন, এই করবেন সেই করবেন, আদতে পর্যন্ত সরকার এই আহত পঙ্গুত্ব বরণ করে মানুষগুলোর জন্য কি করেছে সেটা আমরা জানতে চাই। আহতদেরকে একটা একটা করে স্বাস্থ্য কার্ড ধরিয়ে দেওয়া হয়েছে, সবাই পেয়ে গেছে প্রায়। এই স্বাস্থ্য কার্ডের কি ভ্যালিড, এই স্বাস্থ্য কার্ডটি আমরা কি করবো সেটা রাষ্ট্র স্পষ্ট করে নাই। বলা হচ্ছে এই স্বাস্থ্য কার্ডটি আমরা সেই কোনো হসপিটালে চিকিৎসা পাবো, কিন্তু হসপিটালগুলোতে যখন এই স্বাস্থ্য কার্ড নিয়ে যাই তখন হসপিটালের ডাক্তাররা পরিচালকরা বলে এটা কি, এটা তো আমরা চিনিই না। আপনি একটা স্বাস্থ্য কার্ড আমাদেরকে দিলেন, সেটার একটা প্রজ্ঞাপন তো দিবেন যে স্বাস্থ্য কার্ড কি কি কাজে ব্যবহার করা যাবে, এই স্বাস্থ্য কার্ডের ভ্যালিডিটি কি, হসপিটালগুলোতে নির্দেশনা দিবেন যে স্বাস্থ্য কার্ড নিয়ে আসলে তোমরা তাদেরকে সুচিকিৎসা দাও, বিনামূল্যে চিকিৎসা দাও, সেটাও আপনি করলেন না। শুধু নীলক্ষেত থেকে সাফাই একটা কার্ড ধরাই দিলেন 100 টাকার। এটা কি প্রতারণা না? প্রতারণাটা আপনারা কাদের সাথে করছেন? যারা আপনাদেরকে এই মঞ্চে বসিয়েছে, ক্ষমতায় বসিয়েছে, ক্ষমতার মসনদে যাদের রক্তের উপরে বসলেন তাদের সাথে তামাশা শুরু করেছেন। রাষ্ট্র সংস্কারের জন্য আপনারা বিভিন্ন মহল থেকে পরামর্শ নেন কেমন বাংলাদেশ চায়, কিন্তু যারা নতুন বাংলাদেশ তৈরি করলো তারা কেমন বাংলাদেশ চায় সেটা কি একবার জানতে চেয়েছেন? কোন শহীদ পরিবারকে দেখেছেন কখনো? কোন আহত পঙ্গুত্ব বরণকারীকে দেখেছেন? তুমি কেন রাজপথে বুক চিতিয়ে দাঁড়িয়েছ? তুমি কোন আশায় তোমার হাত পা চোখের মায়া এই রাষ্ট্রের জন্য রক্ত দিয়েছ? তাহলে কাদেরকে নিয়ে আপনারা নতুন বাংলাদেশ গড়বেন যাদের রক্তের মূল্য আপনারা দিতে পারছেন না?
সুতরাং সরকারকে আমি আহ্বান করব, আহতদেরকে সুচিকিৎসা পুনর্বাসন নিশ্চিত করেন। রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্রে, রাষ্ট্রের প্রতিটি পর্যায়ে যখন আপনারা নতুন কিছু প্ল্যান আইডিয়া নিবেন, তখন আহতদের প্রতিনিধিত্ব নিশ্চিত করুন। আহতরা কি চায় সেটা জেনে তারপর রাষ্ট্রের সিদ্ধান্ত গ্রহণ করুন। নতুন বাংলাদেশ হবে সেই রকম যেরকম আমাদের শহীদেরা চেয়েছে। নতুন বাংলাদেশ হবে সেরকম যেরকম রাষ্ট্র চেয়েছে আমাদের দুই চোখ হারানো, দুই পা হারানো, হাত হারানো, পা হারানো ভাইয়েরা। সুতরাং নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে হলে আগে আহতদের প্রতিনিধিত্ব নিশ্চিত করেন। রাষ্ট্রের প্রতিটি পর্যায়ে আহতদের প্রতিনিধিত্ব নিশ্চিত করার মাধ্যমেই নতুন বাংলাদেশ সৃষ্টি করা সম্ভব হবে। তাই আমি একেবারে শেষ একটা আহ্বান সরকারকে করব, অতি দ্রুত আপনারা জুলাই ঘোষণাপত্র দিয়ে দেন। জুলাই সনদ আমাদের রক্তের স্বীকৃতি, যে রক্ত দিলাম, যে জীবন দিলাম, সে রক্তের জীবনের স্বীকৃতিকে আপনারা দিবেন না। আপনারা সময় চেয়েছেন 30 কর্মদিবস, আমরা মেনে নিলাম। কমপক্ষে একটা অনেকগুলো কমন ইস্যু আছে যেগুলো জুলাই সনদে অবশ্যই থাকবে, সেরকম দুইটা তিনটা জুলাই সনদের ধারা উপস্থাপন করে বাকি ধারাগুলো সন্নিবেশিত করার জন্য আপনারা সময় নেন। আগামী কর্মদিবসেই সরকার চাইলে দুইটা ধারা জুলাই সনদের দুইটা ধারা উপস্থাপন করে জুলাই সনদ শুরু করতে পারে। এবং দ্বিতীয় ব্যাপার, আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে প্রক্রিয়া গ্রহণ করেছেন, আওয়ামী লীগকে স্থায়ী নিষিদ্ধ করেন। তৃতীয় এবং চূড়ান্ত ব্যাপার হচ্ছে সুচিকিৎসা নিশ্চিত করেন, আহত এবং শহীদ পরিবারের পুনর্বাসন নিশ্চিত করেন এবং কতদিনের মধ্যে সকল শহীদ পরিবার, সকল আহতরা পুনর্বাসনের আওতায় আসবে তার একটা নির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।